আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের বইমাত্র ভাইয়েরা যখন অন্ধকার কূপের মধ্যে ফেলে রাখলো, তিন দিন পর মিশরগামী একটি কাফেলা এসে যখন তাকে উদ্ধার করলো, তখন সেই কাফেলার লোকজন হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরে নিয়ে যান এবং মিশরে আজিজে মিশরের কাছে গোলাম হিসাবে বিক্রি করে দেন। আর সেই মিশরগামী কাফেলার যিনি প্রধান ছিলেন তিনি ছিলেন মালিক ইবনে জর। সে মিশরে নিয়ে তাকে গোলাম হিসাবে বিক্রি করে দিল। আজিজে মিশর তাকে ক্রয় করে নিলেন এবং তিনি যখন বালককে ক্রয় করে তার বাড়িতে নিয়ে গেলেন, তার স্ত্রীকে কি বললেন আল্লাহ রব্বুল আলামিন সে বিষয়টি পবিত্র কোরআনুল কারীমের বারো পারা সূরা ইউসুফ এর একুশ নং আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াকালাল্লাযী ইশতারাহু মিন মিসরা ইমরাআতিহি, আর মিশরের যে ব্যক্তি তাকে ক্রয় করেছিল সে নিজের স্ত্রীকে বলল, অর্থাৎ আজিজে মিশরের স্ত্রী জুলেখাকে গিয়ে বললেন, আকরিমি মাসওয়া, একে সম্মানের সাথে রাখো। আসা আইয়ানফানা, বিচিত্র নয় যে আমাদের উপকারে আসবে, অর্থাৎ পরবর্তীতে আমাদের হয়তো কোনো উপকারে আসবে। আও নাত্তাখিযাহু ওয়ালাদা, অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব, পুত্র রূপে গ্রহণ করে নিব। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এখন একটু গভীরভাবে চিন্তা করে দেখেন যে আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে তাকে পয়গম্বর হিসেবে কবুল করবেন, আর সেটা তার ভাইরা সহ্য করতে না পারে তার উপরে কত নির্মমভাবে অন্যায় অত্যাচার করলো এবং সর্বশেষ তাকে কূপের মধ্যে ফেলে দিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা কি দেখেন, রাজকীয় পরিবারে তাকে পৌঁছে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ, এমনি ভাবে আমি ইউসুফকে সেই ভূখণ্ডে অর্থাৎ মিশরে প্রতিষ্ঠিত করলাম। লিনুআল্লিমাহু মিন তাউইলিল আহাদিস, আর এ উদ্দেশ্যে যে আমি তাকে স্বপ্নের ব্যাখ্যা বর্ণনা শিক্ষা দিব। আল্লাহু গালিবুন আলা আমরিহি, আল্লাহু গালিবুন আলা আমরি, আর আল্লাহ তাআলা হচ্ছেন নিজ কর্মে প্রবল। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ অবগত নয়। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, পরবর্তী আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, আর যখন তিনি স্বীয় যৌবনে পৌঁছলেন, আতাইনাহু হুকমান ওয়া ইলমা, আমি তাকে হিকমত ও ইলম দান করলাম। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, আর এরূপই আমি নেককারদেরকে পুরস্কার করে থাকি।